এটা একটা এসিআই 100 বীজের বাচ্চা। আসলে হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে একটা উন্নত মানের একটা বাচ্চা, ঠিক আছে, একটা রেডি বকনা বাচ্চা। অনেকে পাবনা জেলা বা সেখান বাংলাদেশ চ্যালেঞ্জ দেয়, আমি চ্যালেঞ্জ দিব না। হলস্টেইন ফ্রিজিয়ান জাতটা দেখাবো, খুবই হাই কোয়ালিটির বাচ্চা, বুঝছেন?
তো হাই কোয়ালিটির একটা বকনা বাচ্চা হবে,
হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা, এসিআই 100 বীজের বাচ্চা। এর জাতমান সম্বন্ধে আর কিছু বলার নাই, ঠিক আছে।
বেশ বড় সড়ো দেখছি, তো বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়।
বড় সড়ো একদম রেডি, হ্যাঁ ভাই রেডি, যে কোনো মুহূর্তে কনসেপ্ট নেবে এটা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মামুন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
পরিচয়, আমার নাম মামুন আর আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশেই আমার অবস্থান। আর আমার ডেয়ারি ফার্মের নাম Abrar Dairy Farm. আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। তো আজকে তিনটা বাচ্চা কালেকশন আছে, তার মধ্যে দুটা রেডি বকনা আছে, 13 মাস একটা, আর একটা অলরেডি রেডি, যে কোনো মুহূর্তে কনসেপ্টে আসবে। দুটা এসিআই 100 বীজের বাচ্চা আর একটা কোরিয়ান জার্সি আছে। এই তিনটা বাচ্চা আমি দর্শকদেরকে দেখাবো, ঠিক আছে। তো তিনটা বাচ্চাই কোনো কাস্টমার যে ভাই যদি পছন্দ হয় তাহলে আমার থেকে সংগ্রহ করতে পারবে। বাচ্চাগুলো খুবই জাত মানে কোয়ালিটির দিক থেকে খুবই ভালো হবে, ঠিক আছে। আসলে অনেকে বাংলাদেশ চ্যালেঞ্জ বা পাবনা জেলা চ্যালেঞ্জ দেয়, আসলে বাংলাদেশ চ্যালেঞ্জ দেওয়া মানে অল মানে বাংলাদেশের যে কটা জেলা আছে সবই চ্যালেঞ্জের মধ্যে পড়ে, ঠিক আছে। তো চ্যালেঞ্জ দেখাবো না আজকে, আমি যে বাচ্চাগুলোর জাতমান সেটা আমি তুলে ধরবো কাস্টমারদের সামনে।
ক্যাশ অন ডেলিভারি সুবিধা কি থাকবে?
অবশ্যই ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে, কেন থাকবে না? যেহেতু আমি যদি ক্যাশ অন ডেলিভারি না দিই তাহলে অনেকে ভাববে যে এর মধ্যে কোনো ঝামেলা থাকতে পারে, তো সবাই দিচ্ছে, তো আমি সেই ক্ষেত্রে আমি ক্যাশ অন ডেলিভারি দেবো।
আচ্ছা
আমার গরু যদি পছন্দ হয় সেই বাবদে গাড়ি ভাড়ার টিকিট অ্যাডভান্স করবে, আর এক হাতে গরু বাসায় পুষাবে, এক হাতে আমাকে টাকা দিয়ে দেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো মামুন ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি আপনি দেখান দর্শকদেরকে আমার গরুগুলো।
মাশাআল্লাহ, এক নম্বরে বড় সড়ো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ জি ভাই, জি জি
তো মামুন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই, এটা একটা এসিআই 100 বীজের বাচ্চা, খুবই ভালো মাপের একটা বাচ্চা, ঠিক আছে। হলস্টেইন ফ্রিজিয়ান, এর জাতমান সম্বন্ধে কি বলবো, এর মাথা থেকে দেখান যে মাথা, ঠোঁট, কান, গলায় কোনো কম্বল নাই, ঠিক আছে। চামচুচে অনেক পাতলা ভাই, খুবই হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের একটা বাচ্চা। অনেকে পাবনা জেলা বা বাংলাদেশ চ্যালেঞ্জ দেয়, প্রত্যেকটা জেলায় চ্যালেঞ্জের মধ্যে মুখোমুখি থাকে, ঠিক আছে। তো চ্যালেঞ্জ দিব না, আমি এই গরুগুলো দেখাবো।
আচ্ছা
আসলে যারা খামার করতে চায়, যারা গরু সম্বন্ধে বোঝে, আশা করি এই জাতগুলো বুঝবে যে আসলে হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে একটা উন্নত মানের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, তো এগুলো থেকে ভালো একটা রেজাল্ট আশা করা যায়।
হ্যাঁ, এর থেকে ভালো কিছু ফল পাবে, ঠিক আছে। আসলে ভাই দেখান যে এর পিসের ব্যাকপার্টটা দেখান যে আসলে এর মাজা শেপটা কত চড়া মাজা ভাই, আর চড়া মাজা, হ্যাঁ, আর হচ্ছে গানের পাগুলো কত লম্বা এক কথায়, ঠিক আছে।
আচ্ছা,
খুব বড় মাপের একটা গাভী হবে ইনশাল্লাহ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে এক কথায়, বুঝছেন। এর উলান পালানটা দেখান যে আসলে চারটা নিপিল চার জায়গায় ছেটানো আছে, বুঝছেন, চারটা নিপিল চার জায়গায় ছেটানো আছে। হ্যাঁ এই দেখেন জায়গাটাও অনেক বেশি, ঠিক আছে।
চারটা ঠিক আছে।
যখন সময় হবে উলানের ইয়েটা নামবে আর কি, ধারটা। পাগুলো দেখান যে কত লম্বা চড়া পাও
এক নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
ভাই। এটা 13 প্লাস আছে, 13 মাসের মতো, হয়তো আর কিছু দিনের মধ্যে হয়তো 2-3 মাসের মধ্যে এটা রেডি হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এই পিনটাও, এই পিসের পিনটাও একই রকম, ঠিক আছে।
একই রকম প্রায়।
হ্যাঁ ভাই, আর এর চামচুচা অনেক পাতলা, মানে আদর্শ গাভীগুলো যে বৈশিষ্ট্য থাকা দরকার আল্লাহর রহমতে এর মধ্যে আছে ভাই, ঠিক আছে।
জি, বেশ বড় সড়ো আছে বকনাটা।
হ্যাঁ, খুবই বড় সড়ো, আর বাচ্চাটা খুবই মানসম্মত বাচ্চা, বুঝছেন।
তো মামুন ভাই দামটা কেমন রাখছেন এক নম্বরের বাচ্চাটা?
এটার দাম রাখছি ভাই আমি 95,000 টাকা।
দাম দর কি করতে পারবে?
এখন সম্মানীয় কিছু তো করাই লাগে, ঠিক আছে, সেটা আছে সম্মানীয়, যেটি নেয় তাহলে সে ব্যক্তিটা আসলে ঠকবে না, বুঝছেন। আসলে ভালো জিনিস ভালো টাকা দিয়ে নিতে হবে, জাতমানটা জাস্টিফাই করে নিবে যে মামুন ভাই যে গরু দেখাচ্ছে এই গরুর মধ্যে কোনো হলস্টাইন যে ফ্রিজিয়ান যা দেখাচ্ছে আসলে খুবই উন্নত মানের বাচ্চাগুলো, ঠিক আছে।
তো বন্ধুরা তো দেখলেন এক নম্বরে বকনা বাচ্চাটার দাম 95,000।
জি, 95,000
আর মাশাআল্লাহ দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, বেশ বড় সড়ো বাচ্চা।
ভাই। হ্যাঁ, খুবই সুন্দর বকনা বাচ্চা এটা।
এই বাচ্চাটার যত্ন বয়সটা হয়
এটা ভাই এসিআই 100 বীজের, এটাও একটা এসিআই 100 বীজের বাচ্চা। হ্যাঁ, এটা একটা রেডি বকনা, ঠিক আছে। এর অনেকে রানী শঙ্কর বলে সুন্দরের জন্য, আসলে রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে খুবই উন্নত জাতের একটা বাচ্চা, বুঝছেন।
আচ্ছা অনেক ভালো পার্সেন্ট হবে।
হ্যাঁ, অনেক ভালো পার্সেন্টেজ, ঠিক আছে। আমি কোনো চ্যালেঞ্জ দিব না, আমার গরুগুলো আজকে কাস্টমার দেখুক, তারপরে এর কতটুকু মান আছে কাস্টমার বিবেচনা করবে। এর দেখান যে চামচুচা অনেক পাতলা, মাথার ঠোঁট মোট সবই গোলাপি, কানের পাপড়ি চোখের পাপড়ি সব গোলাপি, বুঝছেন। আর পাগুলো দেখেন কত মোটা মোটা, খুব হেলদি টাইপের একটা বাচ্চা, খুবই হেলদি। আর মাজার শেপটা দেখেন, আসলে মাজার শেপটা দেখান যে এর মাজাটা কত ভারী মাজা, মনে হচ্ছে যে এখনো প্রেগনেন্ট অবস্থায় আছে, এমন অবস্থার মধ্যে আছে, ঠিক আছে। মাজারটা শেপটা।
দেখি ওটা ওলাম পালানটা।
জি, ওলান পালানটা দেখান।
আচ্ছা ওলাম পালানটা দেখি, নিপেল চারটা ঠিক আছে।
জি ভাই, চারটা নিপিলি ঠিক আছে, চার জায়গায় ছিটানো আছে, বুঝছেন। এই যে চারটা নিপিলি দেখান যে চার জায়গায় ছিটানো আছে, খুবই সুন্দর জায়গাও আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই পাশ থেকে দেখান যে আসলে এর কোয়ালিটিটা কত সুন্দর আর কি। হ্যাঁ, এখানে বলার কিছুই নাই, ঠোঁটটা কি গোলাপি, চোখ সব দিক দিয়ে একই রকম, দুই পিসের প্রিন্ট একই রকম, চামচুচা অনেক পাতলা, আর বডিটা কি খুবই হেলদি টাইপের বডি।
আচ্ছা তো এটার বয়সটা কেমন হয়?
এটা ভাই রেডি, একদম রেডি, যে কোনো মধ্যে কনসেপ্ট নিবে।
যে কোনো মুহূর্তে কেটে আসতে পারে।
জি ভাই, কনসেপ্টে আসবে।
তো বেশ বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছেন,
বড় সড়ো, খুবই বড় সড়ো বাচ্চা। আসলে বড় বাচ্চাগুলো ভিডিওতে একটু মানে ছোট মনে হয়, কিন্তু বিগ সাইজের একটা গাভী আশা করা যায়।
তো বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়।
আদর্শ একটা গাভী যে দুধের যে ইয়েটা পাবে আসলে এর মধ্যে আছে, ঠিক আছে।
তো মামুন ভাই দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম রাখছি আমি 1,15,000 টাকা। আসলে এসব বাচ্চায় অনেকে চাচ্ছে 35, 45, 55, ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা,
আসলে ওইভাবে তো ব্যবসা হবে না, যেটা ন্যায্য দাম সেটাই আমি চাইছি, তার মধ্যেও সুযোগ আছে, কিছু সম্মানীয় করা যাবে, বুঝছেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা বন্ধুরা দুই নম্বর বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,15,000।
জি, 1,15,000।
মামুন ভাই, 3 নম্বরের পাশে একটু ছোট সাইজের একটু বকনা দেখছি, এটা জাতমান বয়সটা?
জি ভাই, এটা একটা কোরিয়ান জার্সি ভাই। আচ্ছা, কোরিয়ান জার্সির যে বৈশিষ্ট্য এটা আপনি দেখান যে আসলে এর ঠোঁটটা দেখেন একদম গোলাপি, বুঝছেন? ঠোঁট গোলাপি, চোখের পাপড়ি সহ গোলাপি, বুঝছেন? অনেকে অনেক মন্তব্য করতে পারে, ঠিক আছে, এগুলো আগে বুঝতে হবে। ঠোঁটটা গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, কানটা দেখান যে আসলে সম্পূর্ণ একদম বিস্কিট কালার, বুঝছেন? গলায় কোনো কম্বল নাই, পায়ের খুর সহ গোলাপি। আসলে মেন জার্সিগুলো ইয়ে থাকে আপনার হচ্ছে কেন পায়ের খুরগুলো কালো থাকে, আসলে এগুলোর খুরগুলো দেখেন গোলাপি আছে, বুঝছেন? একটা কোরিয়ান জার্সি, ছোট শেপ জনের একটা জার্সি, বুঝছেন?
আচ্ছা
এটার মাজার শেপটা দেখান, আর কালারটা খুবই ফাইন সুন্দর কালার, যেটা বিস্কিট কালার। এই কালারটা আসলে সচরাচর মিলানো কঠিন।
দেখি এটা উলান পালানটা
এই যে উলান পালানটা দেখান, এই যে চারটা, এ দেখেন নিপিলগুলো দেখেন, আসলে জার্সির নিপিলগুলো কালো থাকে, এটার নিপিলগুলো কিন্তু গোলাপি ভাই, বুঝছেন?
ঠিক আছে, নিপেল চারটা দেখছেন।
এগুলো বুঝতে হবে, খুবই জায়গা ভালো আছে এগুলো।
মামুন ভাই, 3 নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে ভাই 7 মাস হবে। আর এটা দেখেন ওপর পাশটা থেকে একই রকম, বুঝছেন? মানে কি বলবো, খুবই সুন্দর একটা বাচ্চা। এইসব বাচ্চাগুলো দুধ হয় ভালো, বুঝছেন?
আচ্ছা,
ঠিক আছে, এগুলো দুধ হয় ভালো, এগুলো কেউ নিয়ে যেতে অনেকে এগুলো খুঁজে, আসলে সবসময় তো মিলানো যায় না, এগুলো কিছু সময় মিলানো যায় যে পাওয়া গেলে গা, ঠিক আছে।
দামটা কেমন আছেন ভাই?
এটার দাম রাখছি ভাই, আমি ফিক্সড দাম রাখবো, বুঝছেন? কোনো দামাদামি চলবে না, 53,000 টাকা দাম পড়বে ফিক্সড, ঠিক আছে। আসলে এসব বাচ্চা মিলানো খুব কঠিন, অনেকের চাহিদা থাকে এসব বাচ্চা সম্বন্ধে। তো এই একটা বাচ্চাই পাইছিলাম, যার জন্য নিয়ে আসি। কোনো কাস্টমার ভাই যদি ভালো লাগে তাহলে এই বাচ্চাটা আমার থেকে সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। আসলে এসব গরুর দুধ ভালো হয়, ঠিক আছে, এগুলো জাতমানও খুবই ভালো। একটা কোরিয়ান জার্সি, যা সবসময় মেলানো যায় না।
ঠিক আছে, তো বন্ধুরা 3 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেন 53,000।
হ্যাঁ, 53,000 টাকা ফিক্সড রেট ভাই, কোনো দামাদামি চলবে না এই বাচ্চাটায়।
মামুন ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে প্রতি ইয়েতেই বলি যে আসলে দর্শক যদি চিন্তা ভাবনা করে যে আমরা যেমন গরু একবারের জায়গায় 10 বার দেখে নিয়ে আসি, তো কাস্টমারও যদি আসি দেখে শুনে নেওয়া যায় ওই সর্বোচ্চ বেটার হয়, ঠিক আছে। আর এখন অনেক প্রবাস ভাইরা আছে, তারা আসতে পারে না, সেক্ষেত্রে বিশ্বাসের উপর নিতে হবে, যদি লোক থাকে পাঠাইতে হবে। আর ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন, মানে অনলাইন থেকে কিনেন, ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন। দেখলে তো বোঝা যায় আসলে কোনটা ভালো কোনটা খারাপ, আসলে কে চাপা মারছে আর কে অরিজিনাল জিনিসটা দেখাচ্ছে, এগুলো আগে বুঝতে হবে।
জি, এটা বুঝতে হবে।
যদি এগুলো না বুঝে আপনি যদি বিবেক দিয়ে না কিনেন, আবেগ দিয়ে যদি কিনতে যান তাহলে আপনি ধরা খেয়ে যাবেন, খামার করে কোনো লাভ নাই। আর 5টা কিনা লাগবে না, আপনি একটা কিনেন, আর একটাও যদি সেইভাবে কিনতে না পারেন তাহলে কেনারই দরকার নাই, এক কথায় আমি মনে করি, ঠিক আছে।
জি,
আসলে যে জিনিসটা নেবেন ভালো জিনিসটা নেবেন, আর সব কিছুই ভালো হবে সেক্ষেত্রে, বুঝছেন।
প্রয়োজনে যাদের অভিজ্ঞতা আছে তাদের সহযোগিতা নিন যে আসলে ভালো হবে কিনা।
হ্যাঁ, যদি মনে করেন যে আমি গরু চিনছি না, তাহলে আপনার যদি কোনো কলিগ থাকে যে এই গরু সম্বন্ধে ভালো জানে, তার থেকে আপনি ধারণা নিতে পারেন, বা আপনি কোনো পল্লী ডাক্তারের থেকে আপনি ধারণা নিতে পারেন।
জি
সেক্ষেত্রে সেভাবে আপনি গরু ক্রয় করেন, আসলে আপনি সেই সময় ঠকবেন না, বুঝছেন? তাতে আপনারও উপকার হবে, আর যে গরুগুলো ভালো যারা নিয়ে আসতেছে তারাও আপনার থেকে উপকৃত হবে, ঠিক আছে?
আচ্ছা
আসলে ভালো জিনিসের মূল্যায়নটা সবাই দিতে পারে না, যারা বোঝে যারা জানে। অনেকে অনেক রকমভাবে চাপা মারে যে এই চ্যানেল ওই চ্যানেল এই বর্ডার থেকে অমুক ভাই থেকে তমুক ভাই এর থেকে এই গরু নিয়ে আসছে, আসলে এগুলো কোনো কথাই না। আপনি জাতমানটা আগে চিনবেন, তারপর গরু ক্রয় করবেন, তাহলে ওই ব্যক্তিটা কখনোই ঠকবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা মামুন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।